আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে ভিডিও করব বা আজকে আমাদের ভিডিওর যে বিষয়টি তা হলো পাউডার ব্যাটারি। তো পাউডার ব্যাটারি আসলে এটা পাউডার ব্যাটারি নিয়ে ভিডিও করার আরেকটি কারণ হলো, অনেকে আমাকে প্রশ্ন করেন যে পাউডার ব্যাটারি নতুনটা নেবেন না পুরাতনটা নেবেন। তো আজকের ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন এই পুরাতন পাউডার ব্যাটারির দাম কত এবং কার জন্য পুরাতন পাউডার ব্যাটারি কেনা ঠিক হবে, আবার কার জন্য নতুন পাউডার ব্যাটারি কেনা ঠিক হবে, আর এই নতুন পাউডার ব্যাটারির দামগুলো কত টাকা। এই চারটা তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এই তথ্যটি জেনে আপনি নিজেই সিদ্ধান্ত নিন আপনার জন্য কোন জিনিসটি নেওয়া উত্তম হবে। বন্ধুরা, প্রথমে আমরা জানব নতুন পাউডার ব্যাটারি কিনলে কি সুবিধা এবং অসুবিধায় পড়তে হবে, এবং তারপর বলবো পুরাতন পাউডার ব্যাটারি কিনলে কি সুবিধা অথবা অসুবিধায় পড়তে হবে। তো এই দুইটা আপনারা যদি ঠিকঠাক মতো তুলনা করতে পারেন তাহলে যার যার পজিশন বা অবস্থান থেকে কার কোন ব্যাটারি কেনা উচিত হবে বা কার জন্য কোনটা কেনা উত্তম হবে তারাই সিদ্ধান্ত নিতে পারবেন। তো বন্ধুরা, পুরাতন বা নতুন যেই ব্যাটারি হোক না কেন সেটা আমরা যে যারাই কিনি না কেন যার যার একটু সুবিধার্থে বা একটু সুযোগ সুবিধা এবং নিজের অবস্থানের কথা চিন্তা করে কিনি। তো এখন আমরা কথা বলবো নতুন পাউডার ব্যাটারি নিয়ে। তো আসলে এই নতুন পাউডার ব্যাটারিগুলা যেহেতু কোনো টেস্ট করার সুযোগ সুবিধা থাকে না, এর ভালো মন্দ না এর সেল, সেহেতু এই ব্যাটারিগুলা খুব বেশি যে লং লাস্টিং করে তা না। এই ব্যাটারিগুলা 2 থেকে 3 বছরের মধ্যেই অনেক ব্যাটারি নষ্ট হয়ে যায়। তো এই নতুন ব্যাটারি যারা কিনবেন তারা 2 থেকে 3 বছর ভালোভাবেই ব্যবহার করতে পারবেন, তারপরে আপনার এই ব্যাটারিগুলা নষ্ট হয়ে যেতে পারে এবং আরও দীর্ঘদিন যে করবেন সেটার সম্ভাবনাটাও খুবই কম। এবং এই নতুন ব্যাটারি আপনার এই 2-3 বছর খুব ভালোভাবেই চালাতে পারবেন এবং আপনি সোলার প্যানেল দিয়ে চার্জ করতে পারবেন। এবং এই যদি 19 কেজির ব্যাটারিগুলো নেন, এগুলা মোটেও কোনো অ্যাম্পিয়ার হিসাব করে নেবেন না। যারা এই পাউডার ব্যাটারি অন্তত কিনবেন, নতুন কেনেন বা পুরাতন কেনেন, অ্যাম্পিয়ার হিসাব করে কিনলে আপনি নিশ্চিত ঠকবেন। তো দ্বিতীয় কথা হলো যে এই ব্যাটারির অসুবিধাটা, এই ব্যাটারির বড় অসুবিধাটা হলো এই ব্যাটারি আপনি কোনোভাবেই রিপেয়ার করতে পারবেন না। মানে কোনো সমস্যা হলে সেটাকে আপনি মেরামত করে যে কাজে খাটাবেন সেটা সম্ভব না। আরেকটা বড় অসুবিধা হলো এই ব্যাটারি যে টাকা দিয়ে ক্রয় করবেন, বিক্রয়ের সময় আপনার সর্বোচ্চ 2 থেকে 3 বছরের মধ্যেই সেটা আপনার এই অর্ধেক দামে বিক্রি করতে হবে। তারপরে আরও একটা বড় অসুবিধা হলো এই ব্যাটারিগুলো দিয়ে আপনি দীর্ঘদিন হেভি লোড চালাতে পারবেন না। মানে আপনার প্রথম অবস্থায় যে পরিমাণ লোড দিতেন 2 বছর বা 1-1.5 বছর পর সেই পরিমাণ লোড দিতে পারবেন না, কারণ এগুলা ধীরে ধীরে খুব তাড়াতাড়ি এই লোডগুলা মানে আপনার হেভি লোড চালানো সম্ভব হয় না এই ব্যাটারি দিয়ে। তো এখন আমরা জানবো যে পুরাতন ব্যাটারি নিলে সুবিধা অসুবিধাটা। তো বন্ধুরা, পুরাতন ব্যাটারি যদি আপনি দেখে নিতে পারেন অনেকটা কম দামে নিতে পারবেন। অর্থাৎ যে দামে বিক্রি করতে হয় তার থেকে 500-600 টাকা, সর্বোচ্চ 500 টাকা দিলেই, বেশি দিলেই সে ব্যাটারিটা দিয়ে দেয়।
তো ব্যাটারির আরও একটা দিক সেটা খেয়াল করবেন, সেটা দেখবেন ব্যাটারিগুলো যেন ফোলা না হয়।
তো একটা পুরাতন ব্যাটারি আপনি কমপক্ষে একটা বছর চালাইতে পারবেন, কোনো কোনো সময় 2 বছরও চালানো যায়।
তো যেসব ব্যাটারি ফুলে যায় না সেটা বেশিরভাগই একটু ওজনে বেশি হয়, যেমন 19 কেজির ব্যাটারিগুলো কম ফুলে যায়, 15 কেজি বা 14 কেজি 13 কেজি এইসব ব্যাটারিগুলো একটু বেশি ফুলে যায়।
তো যারা হেভি লোড চালান, মানে বেশি লোড চালাবেন, আমি তাদের বলবো এই কোনোভাবেই এই পাউডার ব্যাটারি নিতে বলবো না। তারা যদি টাকা কম হয় তাহলে অবশ্যই ইজি বাইকের বড় ব্যাটারিগুলো নেবেন, আর যদি টাকা বেশি থাকে তারা অবশ্যই নতুন ব্যাটারি নেবেন।
তো 19 কেজি ব্যাটারিগুলো একটু কম ফুলে।
তো যাদের টাকা কম এবং যাদের হেভি লোড নাই, 2 থেকে 3টা ফ্যান চালাবেন, তাদের বলবো যে যদি পুরাতন ব্যাটারি নিতে চান টাকা কম হওয়ার কারণে, তাহলে আপনি ভালো করে টেস্ট করে নেবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
ব্যাটারির লোড টেস্টের জন্য 0.9 থাকে। এবং এই ব্যাটারি নেওয়ার সুবিধাগুলো হলো, এই ব্যাটারি নিলে আপনি যদি চেঞ্জ করতে যান, ব্যাটারিটা যদি সমস্যা হয় তাহলে আপনার খুব বেশি লস হয় না, 500 থেকে 600 টাকা লস হয়। তারপরে আপনি 500-600 টাকা দিয়ে আবার নতুন আরও একটা ব্যাটারি নিতে পারবেন। এবং এই ব্যাটারির আপনার ঝামেলা কম, এর ওজনগুলো কম হওয়ার কারণে আপনি খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন। আর নতুন ব্যাটারির মতোই আপনি এক দেড় বছর মানে ভালোভাবে চালাতে পারবেন। তারপরে আপনার ব্যাটারিটা ধীরে ধীরে আপনার লোড ক্যাপাসিটি কমে যাবে। এটা বেশিরভাগ ব্যাটারিতেই কমে যায়। যারা খুবই কম লোড চালান, একটা থেকে দুইটা ফ্যান চালান, তারা অনায়াসেই 2 বছরের মতো চালাইতে পারবেন এই পুরাতন ব্যাটারি, এবং বিক্রি করার সময় খুব বেশি লস হবে না। তো সেই জায়গা থেকে যেহেতু দুইটা ব্যাটারি আপনার খুব বেশি দীর্ঘদিন লাস্টিং করে না, পুরাতন বা নতুন পাউডার ব্যাটারি, তো আমার মনে হইতেছে যে যারা পরবর্তী সময় ভালোভাবে একটা মানে যারাই সোলার সিস্টেম করেন না কেন, তারা হয়তো প্রথম অবস্থায় তাদের অনেক কিছুই কিনতে হয়, সে কারণে বাজেটটা বেশি প্রয়োজন হয়, আর তখন ব্যাটারি বাজেটটা অনেক বড় মাপের হয়ে যাওয়ার কারণে আপনারা একটু কম টাকায় নিতে চান। তো আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই একটা সময় যে যেহেতু সোলার সিস্টেম করবেন, একটা ভালো মানের ব্যাটারি কেনার ইচ্ছে থাকে। তো সেই জায়গা থেকে প্রাথমিক অবস্থায় আপনারা যদি নতুন পাউডার ব্যাটারি না নিয়ে পুরাতন পাউডার ব্যাটারি নেন, তাহলে পরবর্তী বছরে যে আপনি একটা নতুন ব্যাটারি কিনলে, নতুন সোলার ব্যাটারি কিনলেই সেটা ভালো হবে। তো সেই জায়গা থেকে আমি নতুন পাউডার ব্যাটারি না কিনে পুরাতন পাউডার ব্যাটারি কেনার কথাই বলবো। কেননা আমি আমার আশেপাশে অনেকেরই আমি নতুন পাউডার ব্যাটারি কিনে দিয়েছি বা কিনেছে অনেকেই, আমি জানতামও না, তারা আমাকে জিজ্ঞেস করে নাই। তো এখন দেখতেছি সেটার অবস্থা খুব ভালো না। সে আমার আশেপাশের অভিজ্ঞতার জায়গা থেকে বলতেছি যে পুরো নতুন পাউডার ব্যাটারি না কিনে পুরাতন পাউডার ব্যাটারি কিনুন, অন্তত পক্ষে 1 থেকে 2 বছর চলুন, তারপরে আপনার সুযোগ বুঝে একটা ভালো ব্যাটারি নিয়ে নেবেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের পুরাতন পাউডার ব্যাটারি এবং নতুন পাউডার ব্যাটারির সুযোগ সুবিধা। তো এইগুলা বিবেচনা করলে বা চিন্তা করলে আপনার সিদ্ধান্ত নিতে সহজ হবে যে কোনটা কিনবেন। তারপর যদি কেউ নতুন পাউডার ব্যাটারি কিনতে চান সেটা কিনতে পারেন, বা